গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রনা, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রনা, ধরেছে মা কত শক্তি বল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল? এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল? গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রনা, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রনা, ধরেছে মা কত শক্তি বল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল? এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল? দশ মাস দশ দিন রেখেছিল যতনে, দশ মাস দশ দিন রেখেছিল যতনে, স্পর্শ দিল মা গো আমার কত কষ্ট করে। দশ মাস দশ দিন রেখেছিল যতনে, স্পর্শ দিল মা গো আমার কত কষ্ট করে। হাই গো আমার মা জননী, দেখালে বিশ্বভূমি। হাই গো আমার মা জননী, দেখালে বিশ্বভূমি। ধরাইলে কাঁটা গাছে ফল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল? এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল? কেউ করে গো মায়ের পুজো, কেউ করে গো মায়ের পুজো, কেউ বা করে অনাচার, কেউ করে গো মায়ের পুজো, কেউ বা করে অনাচার, তবু ভালোবাসা দিয়ে ধরেছে মায়ের সংসার। কেউ করে গো মায়ের পুজো, কেউ বা করে অনাচার, তবু ভালোবাসা দিয়ে গড়েছে মায়ের সংসার। স্নেহ মায়া মমতা কত যে দিয়েছে মা, স্নেহ মায়া মমতা কত যে দিয়েছে মা, মনে পড়ে মায়ের আঁচল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল। গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল। শিশুকালে মায়ের কোলে করিতাম খেলা, শিশুকালে মায়ের কোলে করিতাম খেলা, ব্যথা ভরা জীবনে জুড়াইতাম জ্বালা। শিশু শিশুকালে মায়ের কোলে করিতাম খেলা, ব্যথা ভরা জীবনে জুড়াইতাম জ্বালা। হাই গো আমার মা জননী, দেখালে বিশ্বভূমি, হাই গো আমার মা জননী, দেখালে বিশ্ব তুমি, কাটা গাছে ধরাইলে ফল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল। বিজয় জীবন বলে ও ভাই, বিজয় দিব বিজয় জীবন বলে ভাই, মা ছাড়া আর কিচ্ছু নাই। বিজয় জীবন বলে ভাই, মা ছাড়া আর কিচ্ছু নাই।
মা যে আমারই সম্বল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল? এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল? গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এই দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল? এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল? এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল? নমস্কার শিবশ্যামা মায়ের ভক্তদেরকে আমার প্রণাম, আর তোমাদের শিবশ্যামা মাকে আমার শতকোটি প্রণাম। তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো, আশীর্বাদ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাও যে গানটা ভালো লাগলো কি না তোমাদের। যাদের মা আছেন, বাবা আছেন, যে ছেলে মেয়েরা বাবা মাকে এরকম করেন, তাদের এই গানটা তো খুবই ভালো লাগবে। সব সময় বলবো, বাবা মা আমাদের আসল ভগবান, যিনি আমাদেরকে এই জগৎটাতে সৃষ্টি করে পাঠিয়ে দিয়েছেন গর্ভে থেকে। বাবা মা ভগবান, জ্যান্ত ভগবান, ওদেরকে তোমরা যদি পুজো করো ভগবানের পুজো হয়ে যায়। তাই সবাইকে বলবো, সে মেয়ে বা ছেলে যাই হোক, সবাইকে বলবো যে বাবা মাকে, বাবা মা যখন ছোট থাকে তখন, বড় থাকে তখন আমাদের যখন এই জগতে বাবা মার গর্ভ থেকে আমরা বেরোই, তখন তারা ছোট থেকে আমাদের লালন পালন করে কত কষ্ট করে পরিশ্রম করে দুটো আহার সমস্ত কিছু দেখভাল করে আমাদেরকে মানুষের মতন মানুষ করে দেয়। যখন আমরা বড় হয়ে যাই, বাবা মা ছোট হয়ে যাচ্ছে, মানে বয়স হয়ে যাচ্ছে না, বয়স হয়ে গেলে বুড়ো হয়ে যায়, বুড়ি হয়ে যায়, তখন তাদের উদ্দেশ্যে আমি বলবো, সেই সন্তানদের উদ্দেশ্যে যে তোমাদের বাবা মাকে তোমরা ভালোভাবে, যখন তোমাদেরকে যেভাবে মানুষ করেছে সেইভাবে তোমাদেরকে এখন, তারা এখন আমাদের কাছে বাচ্চা হয়ে যায়, মানুষ করতে হবে তাদেরকে। তাদের কোথায় সমস্যা, কী খেতে চাইছে, কী বোঝাতে চাইছে, কী করতে চাইছে, কষ্ট কেউ বাবা মাকে দেবে না। তোমরা বাবা মাকে ঘরে রাখো। বুড়ো বয়সে অনেক জায়গায় দেখছি বাবা মাকে কাজে পাঠিয়ে দিচ্ছে, কাজ করে খাচ্ছে, বা বিয়ে করে বউ আলাদা হয়ে থাকছে, বউকে নিয়ে আলাদা হয়ে থাকছে, মেয়ে বিয়ে হয়ে গেলে জামাইকে নিয়ে চলে যাচ্ছে। এগুলো করবে না। তোমরা যদি একবার ছোটোবেলার কথাগুলো ভাবো যে বাবা মা কী করে মানুষ করেছে আমাদেরকে, যদি ভাবো তাহলে আশা করি তোমাদেরও কিন্তু সঠিক বুদ্ধিটা ভগবান তোমাদের ব্রেনটে ঢোকাবে। তাই বাবা মাকে কষ্ট দিলে কখনো কেউ সুখী হতে পারে না।
তাদের নানা রকম সমস্যা বাধা বিঘ্ন আসে। বাবা মা যতই সন্তানদের কাছে অবহেলা পাক, কষ্ট পাক, বাবা মা তো অভিশাপ দিতে পারবে না, না? তবুও তাদের চোখের জল কোনো কষ্টতে যদি একটা ফোঁটা পড়ে তো তাদের সর্বনাশ বাচ্চাদের হয়, তাই না? তাই বারবার বলবো সেই বাচ্চাদের বাচ্চাদেরকে, সে সন্তানদেরকে যে বাবা মাকে ভালোবাসো, আসল ভগবান ওনারাই। ভগবান বাবা মার পুজো যদি করতে পারো, এই সেবা করতে পারো, ওদের দেখভাল করতে পারো, ওদের সুখ দুঃখে তোমরা সাথ দিতে পারো, তাহলে তোমার ভগবানের পুজো হয়ে গেল। ভগবান পুজো করতেও লাগে না, ঠিক আছে? যেমন আমি দেখো যত ভক্ত আসে তাদের আগে সেবা করি, ভগবানের পুজো হচ্ছে তাদের সেবা সেবা করছি। তাহলে তাদের যে অন্তরের যে ভালোবাসাটা, যে আমাকে আশীর্বাদটা দিচ্ছে, তাদের সমস্যাটা শুনছি, জানছি, দেখছি, তাদের কখন খিদে পেয়েছে না খিদে পেয়েছে সেটাও খেয়াল করি, ভোগ দিই, এ করি, ঠিক আছে? তাই সবাইকে বলবো এরকম করে সবার প্রত্যেক অন্তরেই ভগবানের বসবাস, জীবের মধ্যেই ভগবানের বসবাস। হ্যাঁ, তাই জীবটাকে, আত্মাটাকে শান্তি করো, ভগবানের পুজো হয়ে যায়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যদি ভালো লাগে গানটা অবশ্যই লাইক করবে, কমেন্টের মাধ্যমে জানাবে মতামতটা। আর চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। এরকম করে নিত্য নতুন গানও ছাড়বো, ভিডিও ছাড়বো। সবাই ভালো থাকো। জয় শিবশ্যামা মায়ের জয়। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।